Good morning friends, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মায়াপুরে আমাদের লাস্ট দিন, মানে আজকে আমাদের বাড়ি ফেরার পালা। দেখো আমরা সকালে উঠেই রেডি হয়ে নিয়েছি, কারণ 8টার সময় আমাদের চেক আউট সকাল। আর এখন 8টা বাজতে যায়, আর অনেকক্ষণ আগেই রেডি হয়ে নিয়েছি। আমি তো সেই মানে 5টার দিকে উঠে গেছি। আর এখানে সেই ভোরবেলার থেকে এত সবাই উঠে যায়, প্রায় কেউ মন্দিরে যায় বা হয়তো কেউ বাড়ি ফেরে এরকম। আর সে ভোর 3টের থেকে দেখছি, আমি তো ভাবছি সকাল হয়ে গেছে, তারপর দেখছি যে এখন 3টে বাজে, কিন্তু লোকজন উঠে গেছে, কথার আওয়াজ শোনা যাচ্ছে, যেহেতু এপাশে ওপাশে সব ঘর, ওই জন্যে। তারপরে আমি তখনই উঠে রেডি হয়ে নিয়েছি। তবে বসেছিলাম চুপচাপ, কী করবো, একটু মন খারাপও হচ্ছিলো যে দুদিন কীভাবে কেটে গেল একদম বুঝতেই পারলাম না। আর ও তো অনেকক্ষণ পরে উঠেছে, এখন উঠে ও রেডি হয়ে নিয়েছে, আর আমি অনেকক্ষণ আগেই রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা ফিরবো।
আর এই দুদিন যে কিভাবে কেটে গেল একটু বোঝা গেল না, তো আমরা খুব এনজয় করলাম আর খুব দারুণ লাগছে। আর আজকে একটু মানে মনটাও খারাপ লাগছে যে এবার চলে যাব বলে।
হ্যাঁ, আবার আমরা আসবো, মানে খুব মানে আমাদের ওখান থেকে খুব একটা দূর না, মাঝে মধ্যেই আসতে পারবো, কোনো অসুবিধা নেই।
হুম।
কিন্তু আসল কথা মানে আসার যে প্ল্যান করবো এরকম হয়ই না, হ্যাঁ দুজনে চলে আসতে পারি যখন তখন, কিন্তু এবার থেকে আসবো। আর আমরা কিন্তু আমি রাত্রিবেলায় ব্যাগপত্র গুছিয়ে রেখেছিলাম, কারণ সকালবেলা যদি ঘুম না ভাঙে হঠাৎ করে, ওই জন্যে আমি ব্যাগপত্র গুছিয়ে রেখেছিলাম। এবার টুকটাক যেগুলো জিনিসপত্র আছে গুছিয়ে তারপরে আমরা চেক আউট করবো নিচে গিয়ে। তা চলো দেখতে থাকো ভিডিওটা। এখন দেখো আমরা নিচে নেমে চলে এসেছি, আর ওই ভাইটাও আমাদের সঙ্গে এসেছে আমাদেরকে সি অফ করতে। আমরা রেডি হয়ে ওকে ফোন করেছিলাম, আর এখন দেখো ও গেল চেক আউট করার জন্যে। আর কিছুক্ষণ আমরা গল্প করে দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর একটু মনটা খারাপ হচ্ছিল, কারণ অনেক ভালো সময় কাটিয়েছি। যেখানে দেখবে অনেক ভালো সময় কাটে সেখান থেকে আসতে গেলে খুবই মন খারাপ হয়, কিন্তু ফাইনালি আমরা বাই বাই করে যাচ্ছি। এখন মায়াপুর থেকে কলকাতা ফিরে যাচ্ছি। তা চলো এখন যাওয়া যাক। আর এই যে গেটটা, এটা হচ্ছে 4 নম্বর গেট, এখান দিয়েই আমরা বেরোবো। এখান দিয়ে ঢুকেই কিন্তু এই নামহট্ট ভবন, এখানেই আমরা ছিলাম। আর এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুবই সুন্দর, মানে মেন গেট দিয়ে ঢুকলেও অনেক জায়গা আছে এখানে, মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভবন আর এত সুন্দরভাবে সাজানো যে খুবই ভালো লাগে। আর এখন দেখো আমরা টোটোতে উঠে গেছি, এখান থেকে যাব আমরা ঘাটে। আর এখন দেখো দোকানগুলো বন্ধ, মানে দোকান খুলবে হয়তো এখন অনেকটাই সকাল, ওই জন্যে। তো চলো আমরা এবার ঘাটের দিকে যাই। আর মন তো একটু খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আবার আমরা আসবো। আর এখানে যারা থাকে, আমি শুধু ভাবি যে এখানে যারা থাকে তারাই সব থেকে মনে হয় লাকি, কারণ তারা ইচ্ছা করলেই চলে আসতে পারে, মানে এখানে থাকাটাই একটা অন্যরকম একটা ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। তো চলো আমরা যাই। দেখো এখান থেকে মন্দিরটাও দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে মেন গেট। এখান থেকে 2 মিনিট 3 মিনিট গেলেই ওই 4 নম্বর গেটটা পড়ে। ওখান থেকেই আমরা টোটো পেয়ে গেছিলাম। আর এখন দেখো আমরা ঘাটে এসে গেছি। আর ওই ভাইটা আমাদেরকে বলে দিয়েছিল যে এই একদম ঘাটের এখানেই নাকি একটা দই বিক্রি হয়, মানে এখানে বিক্রি করে। কিন্তু আমরা প্রথমে দোকান খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখি যে দোকানটা বসাবে, মানে বসানো এখনো হয়নি, ওই জন্যে সবে নিয়ে এসেছে। তো এখানে দইটা নাকি খুবই ভালো হয়। তা ও দেখো নিয়ে নিল এখান থেকে 500 গ্রাম মতো, দেখা যাক কেমন হয়। আর ওই ভাইটাও যখন নাকি বাড়িতে যায় এখান থেকে দই নিয়ে যায়, তা বললো যে এখান থেকে নাকি খুব ভালো হয়। আর এখন দেখো এখান থেকে আমরা তিলক পরে নিচ্ছি। যাওয়ার পথেই এনার সঙ্গে দেখা হলো, বললো যে তিলক পরিয়ে দিই, তা আমি বললাম ঠিক আছে। তা দেখো তিলক পরে নিচ্ছি, মানে বাড়ি ফিরবো তবুও আমি তিলকটা পরে নিলাম। এখন দেখো ওকেও পরিয়ে দিচ্ছে। যে কেউ আমাদেরকে দেখলে বুঝতে পারবে যে আমরা মায়াপুর থেকেই ফিরছি। আর এখন দেখো আমরা ঘাটে চলে এসেছি। এখান থেকে স্বরূপগঞ্জ, কৃষ্ণনগর সব ঘাটে যাওয়া যায়। তো এখান থেকে দেখো টিকিট কেটে নিচ্ছি, এখানে 3 টাকা করে টিকিট। এত কমে মনে হয় কোনো টিকিট পাওয়া যায় না পৃথিবীতে এখন আর। আর এখানে দেখো 3 টাকা করে। আর এখন আমরা এই নৌকোতে উঠবো, নৌকো দাঁড়িয়ে আছে। আর দেখো দুটো ব্যাগই ও নিয়েছে। আমি বললাম আমি একটা নিই, কিন্তু ও কোনোভাবেই আমাকে দিচ্ছে না, বলছে আমি দুটোই নিচ্ছি, তুমি একা একাই আসো। তা ও দুটো ব্যাগই নিয়েছে। আর যে ভাইটা প্রসাদ দিয়েছিল ওই প্রসাদটা মানে একটা আলাদা ব্যাগে করে আমরা নিয়েছি, ওই জন্যেই ব্যাগটা কিনেছিলাম। আর এখন দেখো আমরা নৌকোতে উঠে গেছি। আর খুব রোদও পড়ছে, মানে সবে রোদ উঠেছে, কিন্তু ঠান্ডাও লাগছিল প্রচণ্ড, ওই জন্যে আমি মাথা ঢেকে নিয়েছি। আর যেহেতু নদীর ধার আর এখানে একদম গ্রাম এলাকা, ওই জন্যে একটু ঠান্ডাটা বেশি, কিন্তু খুব যে ঠান্ডা তা না। এই সকালবেলার দিকে একটু ঠান্ডা লাগে বেশি, আর সন্ধেবেলা ঠান্ডা লাগে, কিন্তু দুপুরবেলার দিকে অতটাও ঠান্ডা লাগে না। আর এখন দেখো আমরা কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে গেছি। আর এখান থেকেও টিকিট কাটবে। দেখো এখন বাজে 9:13, আর 9টার সময় একটা ট্রেন ছিল, আর একটা হচ্ছে 9:50-এ। তা আমরা 9:50-এরটাই পাবো। তাড়াতাড়ি করে টিকিট কেটে আমরা দেখো স্টেশনে উঠে গেছি, কারণ ট্রেনের খবর হয়ে গেছে, এক্ষুনি হয়তো ঢুকবে, ওই জন্যেই যাচ্ছি তাড়াতাড়ি করে। আর এখন দেখো এখানে দাঁড়িয়েছি, এখানে ট্রেন আসবে, তাই এখান থেকে ও দেখো কচুরি তরকারি এইগুলো নিয়ে নিল। তা আমরা একটু অল্প খেয়ে নেবো, কারণ ট্রেনে তো 2-3 ঘন্টা মতো লাগবে, প্রায় 2.5-3 ঘন্টা লাগবে, তখন তো আর খেতে পারবো না, ওই জন্যে দেখো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি আমরা দুজনেই। আর ও আমাকে আবার খাইয়ে দিচ্ছে। আমি বলছিলাম খাবো না, কারণ এত সকালে আমার খেতে একদমই ভালো লাগে না। এখন দেখো আমরা ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে উঠেই দেখো আমলকি কিনে নিয়েছি। এটা হচ্ছে কাঁচা আমলকি, এতে মশলা মেশানো থাকে, কাঁচা লঙ্কা সব কিছু ধনে পাতা বেটে মেশানো থাকে, এটা কিন্তু খুবই ভালো লাগে। আর এখন দেখো যে আমলকিটা কিনছি, এটা আমার একসময় প্রচণ্ড ফেভারিট ছিল, মানে এটা না খেলে আমি বাঁচতেই পারতাম না, এরকম নেশার মতো হয়ে গেছিলো এটা।
ও যখন বাড়িতে যেত ট্রেনে করে তখন এটা আমার জন্য নিয়ে যেত, কিন্তু যখন করোনা হলো ট্রেন বন্ধ হয়ে গেল, তখন থেকে এটা আমার আর খাওয়াই হয় না। তা ফাইনালি আজকে ট্রেনে দেখলাম এটা, ওই জন্যে কিনে নিলাম। তা একটু অন্যরকম মনে হচ্ছে, মানে আমরা যেটা খেতাম আগে সেটা অন্যরকম, ওই জন্যে একটা কিনে দেখলাম যে কেমন হয়। এখন 9:50 বেজে গেছে, আর এখন দেখো আমাদের ট্রেনটা ছাড়লো। আর এখানে দেখো কত সুন্দর গার্ডেনিং করা, এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন, খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে চারিপাশে শুধু জমির উপর দিয়ে আমরা যাচ্ছিলাম, মানে দুই পাশে মাঠ আর মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছিল, মনে হচ্ছিল পুরো আমাদের গ্রামের এলাকা। খুবই ভালো লাগছিল। সর্ষে বাগান, গম, ধনে সব কিছু চাষ করা আছে। তা ও তো খুব একটা চেনে না, তা গম গাছ ও চিনতে পারছিল না। আমি ওকে আবার দেখাচ্ছিলাম যে এটা গম গাছ বলে, ও বলছিল এটা ধান গাছ। আমি বলছি গম গাছ মানে যখন ছোট থাকে তখন ধান গাছের মতনই দেখতে হয়। আর এখন দেখো আমরা বিধাননগর নেমে গেছি, ওখান থেকে বাসে উঠে গেছি। আর এখন রাস্তাঘাট একদমই ফাঁকা, কারণ একদম দুপুরবেলা এখন। আর আমার তো খুবই অস্বস্তি হচ্ছিল, কারণ খুবই গরম কলকাতায়, আর সোয়েটার পরা ছিল তো ওই জন্যে খুবই অস্বস্তি হচ্ছিল আমার, মানে ভালোই লাগছিল না। এমনিতেই একটু একটু মন খারাপ, তার মধ্যে মানে গরমে একদম অস্বস্তিকর লাগছিল। আর এখান থেকে আমরা নেমে তারপরে অটোতে উঠবো। দেখো অটোতে উঠে গেছি, এবার আমরা যাব ফাইনালি আমাদের রুমে। তা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবে, আর আমাদের মায়াপুরের ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।